Welcome to another gameplay. আজ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটা নতুন বিজনেস করতে যাচ্ছি। আমরা প্রতিবারই প্রতিটা বিজনেস করেছি, সব বিজনেসে সাকসেস হয়েছি। আজকের বিজনেস চলো শুরু করা যাক। ও, আজকের গেমের নাম বলাই হয়নি। আজকের গেমের নাম হচ্ছে এই $50 কি নিতে পারবো? ও, নিয়ে নিয়েছি। ল্যাঙ্গুয়েজ, আরে English, done. Tap to continue.
লেখাটা বেশি অসাধারণ।
হ্যাঁ, ঠিক করলাম। ও, সাউন্ডটা একটু হার্ড। ও, এই গেমের নাম হচ্ছে Gym Store Simulator. ও, জিমের ভিতর আমাদের জিমের নাম কি দিব তোমরা একটু বলে দিও। এক কাজ করি, জিমের নাম দেই PRO Pro ZYM gym, pro gym, pro gym. এখানে লোগো দিব কোনটা? আমরা এই লোগোটা দেই। হ্যাঁ, ডান। এইখানে দেখো আমাদের প্রো জিম চলে এসেছে। প্রো জিম মানে প্রো জিম। এখানে ডেলিভারি আসে। শহরটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই, পরে ঘোরাবো। এটা কি? ও, কফি দোকান। চলো পরে কফি খেতে পারবো। এটা আমাদের বাইক, আমার না অন্যদের। গান বাজে কিসের? ও, এই দেখো আমাদের বক্স। চলো গানটা আমরা অফ করে দেই। এইখানে মাইক দেখছো, ওই মাইকে চাপ দিলে তিনটা গান থাকে। আমরা এটা ট্রাশ, এটাও ট্রাশ, এটাও ট্রাশ। মপ নিতে হবে। কোথায় গেল এই মপ? ও ওয়াও, নাইস। আমাদের দোকান সব থেকে বড় দোকান হবে। আস্তে আস্তে।
এই যে এই রুমালিটা আমাদের নিতে হবে। ও সেন্স, এখানে স্প্রে করতে হবে। এইখানে আমাদের র্যান্স নিতে হবে। র্যান্স তো সবাই চিনো যারা যারা গ্র্যানি খেলেছো। এটাতে ট্যাপ দিয়ে ধরতে হবে। এবার রেস কি এটা লিখেছে? ও টিউটোরিয়াল রেসক্রিপশন $50 করে। ক্লোজ করে দেই। রেসক্রিপশন ট্যাবলেট ওপেন ট্যাবলেট, ও ট্যাব ওপেন করতে হবে আমাদের। স্টোরে ক্লিক করো, এইটা নাও 150 টাকা দিয়ে বাই। মার্কেটিং এটা নাও, বিলস হয়ে গেছে কমপ্লিট। আমাদের কাছে $50 আছে। এই দেখো গাইস, অনেকগুলো লোক চলে এসেছে আমাদের দোকানে। নাম দেখেই বুঝে গিয়েছে প্রো জিম। আমাদের দোকানটা অনেক এই নোংরা। আচ্ছা কাস্টমাররা ওদিকে যায় কেন? হ্যাঁ এই রে গাইস, এখানে টয়লেট, লোক টয়লেট করতেছিল, আমি ওখানে গেলাম। হে হে হে, এখানে আমাদের লাইসেন্স কিনতে হবে, কত কিছু করতে হবে। কত ডলার হলো? $300। ফেস ক্যামেরা আমরা মাঝখানে রাখি। ও নো ম্যাচিং অ্যাভেলেবল হয়ে গেছে। No matching available, matching available. ও আমাদের গান ছাড়তে হবে। ও লেভেল 2 হয়ে গিয়েছে।
No matching available. ও টিউটোরিয়াল দিল কি ওপেন ট্যাবলেট। ডে 1 আমাদের এখন চলতেছে। ও আমাদের ট্যাবলেট ওপেন করতে বলছে। লাইসেন্স, এটা স্টোরে যাই। আমরা এটা কিনতে পারবো, $500 লাগবে তাহলে। চলো এটা একটা কিনে রাখি। এই দেখো গাইস, আমাদের দোকান অনেক নোংরা হয়ে যাচ্ছে। এই তাড়াতাড়ি রেঞ্জ রেঞ্জ। ও আরে সব নষ্ট করে দিয়ে গিয়েছে এরা, কাস্টমাররা নষ্ট করে দিয়ে যাবে আর আমাকে পরিষ্কার করতে হবে। My new business start. আমরা একদিনের লেভেল 2 করে ফেলেছি। কতটা প্রো আমরা। হে হে হ্যাঁ হ্যাঁ, একদিনে 1100 টাকা আমরা ইনকাম করে ফেলেছি। এখানে কেউ যায় না কেন? দেখি এখানে কেউ। ও ম্যাডাম আপনি তুলতে, ও এখনো টিউটোরিয়াল দেয়নি। No matchiness.
এটা কি ফটো ফ্রেম? এইখানে যদি আমি ফটো হয়ে থাকি কেমন দেখাচ্ছে গাইস বলো? ওয়াও, ওহো বক্স। এ রাত হয়ে গেছে তো। এই লোকজন, কত লোক আসছিল। ডে 1 কমপ্লিট, $550 আমরা প্রফিট করেছি, অনেক প্রফিট করেছি। Open the gym, open it. আসেন ম্যাডাম, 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 আপনার বডি অনেক চিকন, আপনি জিম করলে অনেক মোটা হয়ে যাবেন। প্রো জিমে চলে আসুন, একদিনে মোটা হয়ে যাবেন। আসুন ম্যাডাম।
হ্যাঁ, চুপ তো, চুপ কর।
একজন কাস্টমার চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখি সব ঠিকঠাক আছে। এক কাজ, একটা টয়লেটে হচ্ছে না এতে, আমরা আরেকটা টয়লেট আনতে হবে আমাদের। এই ম্যাডাম দৌড়ায় কিভাবে রে? আরে ম্যাডাম কিভাবে দৌড়ান? আরে ও ম্যাডাম আপনি কিভাবে এটা তুলতেছেন? হ্যাঁ ম্যাডাম কিভাবে এটা তুলতেছেন? হ্যাঁ নোংরা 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 নোংরা, নোংরা নোংরা। আল্লাহ, স্প্রে দিতে হবে। ও আমারও পায়ের দাগ বসে যাচ্ছে তিনটা। এসব রিপেয়ার করতে হবে আবার, এটাও রিপেয়ার, সব রিপেয়ার করে দেই। আমাদের আর একটা টয়লেট কিনতে হবে। জিমের অনেক জিনিস কিনতে হবে, অনেক কিছু কিনতে হবে, অনেক আপডেট করব আমরা, আপগ্রেড। চলো, এই 1400 টাকা হয়ে গেছে গাইস, 1500 টাকা হয়ে গেছে। আমরা জিমটা একটু ক্লোজ করে দেই, জিম ততক্ষণ ক্লোজ। আরে ক্লোজ হস না কেন? ও ট্যাবলেট বের করে, ট্যাব। ও 70 টাকা আমাদের বিল চলে এসেছে, আগে বিল দেব না। স্টোরে টয়লেট কিনবো একটা, চেঞ্জ রুম, তারপরে একটা এসব কিনবো। পরে আমাদের এগুলো আরেকটা লাগিবে। দেখো গাইস কতটা আপগ্রেড হয়ে গেছে আমাদের ডবল টয়লেট। এখন চিন্তা কম। এইখানে দেখতে পাচ্ছি এগুলো দুটো, এইখানে একটা জিম। আমাদের কিন্তু একটু ময়লা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। চলো একটু তুলে নেই। আমরা আজকে লেভেল 4 পর্যন্ত দেখি কত লেভেল খেলতে পারি। সব ক্লোজ, ডে এন্ড করে দেই। ডে 2 এ আমরা লেভেল 3 করে ফেলেছি। আচ্ছা সব ক্লোজ। জিম ওপেন করি, ওপেন। হ্যাঁ কাস্টমার টাইমিং 9টা থেকে 9টা। ম্যাডাম আসেন, আমাদের জিমে গান বাজতেছে, কত কিছু হচ্ছে। ট্যাব ওপেন করে, ও বিল দিতে আমাদের মনে নেই, 2 দিনের বিল এসেছে। আমরা বিল দিতে গিয়ে আমাদের অবস্থা টাইট। আমরা প্রোডাক্টও রাখতে পারবো। Purchase product level 2 licence, level 2 পার হয়ে গেছে। দেখি, ওফ, লাইসেন্স কিনতে হবে আমাদের।
তোমার গেছে দেরি।
লাইসেন্স কিনতে হবে আমাদের।
কি হয়েছে তোমার?
হ্যাঁ,
অসুখ?
ও
মজারে অফিসে পাক্কা মারছে
মাথা বিষ হচ্ছে
কি কিনতে হবে?
না,
তো, মাথা বিষ হচ্ছে খুব।
এগুলো কিনতে পারবো,
মাথা বিষ হচ্ছে।
তারা না নিচ দিছ দিয়ে শুচ্ছ, ঘুম ধরে না, ঘুম ধরে না।
এটা কিনতে পারবো। আরে আসে না কে? জিম কি ওপেন না?
সব মাল পানি নিয়ে আসছি না আরো আছে?
ওপেন তো।
নলদিঘি গুলো আছে, এগুলো ঢাকার গুলো।
এটা কি?
এটা আলমারি
এটা কি অ্যাঙ্কার সিস্টেম?
কি ব্যাপার, জিমে লোক আসছে না কেন?
তালা দেওয়া?
আমি
না, ডয়ার গুলো তালা দেওয়া নাই, খালি উপরে তালা দেওয়া।
জিমে লোক আসছে না কেন?
কি অ্যাঙ্কার সিস্টেম এটা? কতদিন ছিল?
আরে যান না ম্যাডাম, আমার ব্যবসা তো এরকম
হ্যাঁ,
16,000।
করলে অবস্থা ইয়ে হয়ে যাবে।
16,000। ভালোই তো।
এগুলো এমনি কিনলাম।
আরে ভাই রে, জিমে তাড়াতাড়ি যেতে।
দেখো দেখি সিস্টেমটা দেখো, ভালো তো,
কি হলো, কাস্টমার আসিস না কেন? আসেন ম্যাডাম আসেন।
বাহ সুন্দর তো,
2টা বাজে,
সুখে আছে।
ওটা তালা দেওয়া, ওই যে খাটত হয়েছে।
আসছে না কেন? কি প্রবলেম হয়েছে?
আর ওপরটা কি সিস্টেম?
উপরটা দুটো পাল্লা খালি, ওই যে টান দিলে পাল্লা দুটো খোলে
কি সমস্যা হয়েছে যে আমাদের জিমে?
তালা দেওয়া
দুয়ের।
ততক্ষণ লোকজন আসুক, আমি শহরটা ঘুরে।
আছে। 16,000 তো ভালোই জিনিসপত্র।
ও এবার বুঝেছি, রাত
মোর আলমারি নেওয়া লাগে,
করছো এলে ঢাকাত করছো, সেলে গাড়ি ভাড়া করে নিয়ে আসছো রুম চারি দিয়ে।
হয়েছে ওই জন্য আসছে না। রাতে 3টা বাজে।
কারণ আলমারিটা আছিল মোর ওই যে কেসালের সময় নেওয়া হয়েছে।
চলো যাই।
আলমারি মোরা আছে, এটা আলমারি তো এটা হচ্ছে ইয়ার নিছো প্লাস্টিকের,
চলো এখানে, এটা হলো আমাদের শহর।
তার ফেলে
এইখানে দেখতে পাচ্ছ যে আমাদের এইখানে ম্যাডাম হাঁটছে।
আর এফেলের হও। আর স্টিলের আলমারি আছে নালদিঘি,
ওটা উঠি আছে,
ওটা মানুষের বাড়িতে আলমারি আর একটা খাট লোয়ার বানাসনো, এই দুটো মানুষের বাড়িতে আসছে ওই বাড়ি বেচার সময়
আমাদের জিমে লোক যাচ্ছে না, আমার অনেক দুঃখ হচ্ছে। আমাদের জিম ওপেন কিন্তু লোক যাচ্ছে না, আমার অনেক খারাপ
আর নিয়ে আসবে নাই।
আনিম।
লাগছে।
ঢাকাত আসমু, ঢাকাত নিয়ে জিনিস এখন এটি আসছো আনিম।
রাতে মনে হয় ক্লোজ থাকবে জিম। ও এবার বুঝেছি,
এটা কত রোদ আলো বাতাস করে।
আলো বাতাস নাই, সারাদিন আন্ধার, লাইটটা সারাদিন
ডে কাস্টমার টাইমিং
তা আন্দার ঘর থেকে কি করবি?
চলো একটু দৌড়াই, আমরা দৌড়াতে পারবো না গাইস।
আর হলো রে টুতে ধোয়া
লেগো তো শুকা শ্বাসকষ্ট বাসে।
আরে লোক আসছে না কে? Changing rooms, wait her time.
এই বুঝি চেংড়ির বস্তাগুলো আজকেই দিন দিয়ে কাম্বায় যে কেনকা নাগেছে, অসুখ বাসে নাই, মানে মাথাটা ঘুরছে আর জানি কেমন একটা চাপ দি চাপ দি ধরেছে।
ও আরে লোক আসে না কেন, কিছু বুঝতেছি না আমি। ও হো, এখন সকাল হয়েছে, এখন 9টার সময় লোকজন ঢুকবে জিমে।
জ্বর নাই, এখন উঠবো আসি কি করো কোটে যান
মানে রাত ছিল, রাতে আমাদের
এখন তো ঘর কোটে পাবো?
ছোটি বাড়ি
ঢুকবে না।
ছুটি পাইতে
আমি কতটা বোকা, আমি কতক্ষণ ঘুরলাম কত রাতে।
ওদিকে নেমছে উঠলে স্কুল যাওয়া পাবে,
ওই প্রাইমারি ভর্তি করে দিবি,
হ্যাঁ দোনোটাকে ভর্তি করে দিই।
তাড়াতাড়ি যা গিয়ে জিম অফ করে একটু ঘুমা।
ওই পড়া অবস্থায় তো নিয়ে আনি,
জিমটা অফ কর, গান অফ কর তোর।
রানিং পড়া অবস্থায় নিয়ে আনি। এই পরে ও ফাইভত
এটার আপডেট চলে এসেছে একটা, আমি মেসেজ দেখলাম,
ফোরের পরীক্ষা কেবল দিলে, দিয়ে ফাইভে উঠছে,
মেসেজ চলে এসেছে, একটি আপডেট এসেছে এটার
পড়া নষ্ট হয়ে যাবে।
ফাইভে উঠছে, হ ফোরের পরীক্ষা দিল।
নতুন। কি আপডেট আসলো কিছু বুঝতেছি না। তাড়াতাড়ি 9টা বাজবে যে কখন,
আর হইলো চেংড়িটা ওই যে টুয়ত পরে টুয়ত উঠছে, স্কুল থেকে যাওয়া আসা করে সেই মেনসক নিয়ে আনি।
কখন যে 9টা বাজবে আমি কিছুই বুঝছি না।
তো পড়াটা ফেলাইলে আরো করে পাবে।
না প্রাইমারি ভর্তি করে দিই ভোটের পরে
ভাল লাগছে না আমার আর।
হ্যাঁ আজকে কইসম বলে ওটি প্রাইমারি দিল ভর্তি করে দেন, তো এদিকে থেকে ছোট ছেলে দোনোটা যাওয়া আসে সমস্যা নয়,
আরে কাস্টমার তোদের পায়ে ধরি, চলে আয়, আমার দোকান অনেক ভালো, আমি এখানে কাউকে খারাপ কাজ কি বলছি, কাউকে আমি
ছুটি বাইত নিবি।
কাম নাই কাজ নাই, মুই বসে থাকো বাড়ির রুম ভাড়াই দেওয়া নাকি তো ওদিকে নাও
ফ্রি, একজনকে ফ্রিতেই দিয়ে দেবো। তাড়াতাড়ি জিম ওপেন, জিম
হ্যাঁ,
না, ওদিকে না, স্কুলের কাছাকাছি।
ওপেন। 9টা বাজে, এখন কাস্টমার ঢুকবে।
আগে দিয়ে আসতে বলছি দিয়ে আসে।
হ্যাঁ মনে করে এইটুক নেওয়া যাবে,
আসেন আসেন ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, স্যার কই স্যার? ও
ওই যে
এটা কত ভাড়া?
ও লা লা,
1200 টাকা
1200।
আসেন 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 ম্যাডাম, আসেন তো, আসেন।
মাটি
নাই কিছু নাই আবার
ও ওয়াও, কাস্টমার, আমি অনেক খুশি।
এই মাসটা ভোটটা বাড়াইলে জানে। ওই ব্রিজটার কাছে ওদিক দিয়ে রুম নিলে,
ও ইকোনি নেবে,
পাওয়া যাবে।
ওদিক রুম নিলে এই পাকে রুম নেই, ছেলে দুটো আমার যাওয়া আসা করে।
ও দুইটা। আলটিমেট, আলটিমেট কি,
এটি মাঝে সাঝে ব্যস্তানো যায় না,
আলটিমেট কি? ও মানে সেকেন্ড
চুলের রান্ধে সেই গ্যাস
ওই মানে গ্যাসের বোতল টোতল তো আছে, গ্যাস আনবে গেছিল,
বাথরুম।
নাই গ্যাস।
তার হলো ই করে দিব 500 টাকার গ্যাস 750 গরিব
ও হেই হেই বলে গাইস, 500 টাকা দিয়ে আমরা লাইসেন্স কিনবো।
খড়ি
ইকোনমি
হাতের মায়েরটা কিনে নিয়েছে 300 টাকা।
তাড়াতাড়ি 500 টাকা হয়ে যায়। তোমাদের দেখাচ্ছি লাইসেন্স, এই দেখো আমরা
এক ভাড়া দিবি।
আচ্ছা ভাত থাকলে আনবো না, না থাকলে এক পোয়া চাল জাল দেন।
এই লাইসেন্সটা কিনবো 500 টাকা দিয়ে।
তোমার চুলে দিয়ে না উঠি ওমার রান্ধন ওমার রান্ধন একটা চুলে খাওয়ায়।
আলটিমেট
ওটি কোনো গেটটা কত কলটা উঠে যাওয়া যায় রে।
আরেকটা আমরা বাথরুম কিনলে 100 টাকা করে। ও
সবগুলো
থাকুক না একটা মানুষ বউটা গেটটা না গেলে
বউকে।
আর একজনকে বিক্রি করলে আমাদের হয়ে যাবে।
দিব
21 মিনিট থেকে আমি গেম প্লে বানাচ্ছি।
দিলে মনে করি সৌদে মুখের আগে যাওয়া যায় ওই টয়লেটে
ও মানুষ খুশি হচ্ছে, হা হা।
তোর বেড়া সারাক্ষণ একে মোবাইলের থাকে, মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে।
তাড়াতাড়ি
এলে বুঝে
লাইসেন্স
সারাক্ষণ শরীর দেখতে কিছু আছে, সারাক্ষণ
জারিয়ে জাম দাম দি করে না খেলা খেলে বেড়াইবে দেখছো।
লাইসেন্স
সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে।
ওই যে এটি আসি যে মোবাইল নিয়ে ঘর বসে থাকে, ঢাকার বাসার থাকে নাই তো।
লাইসেন্স.
সকালে 7:30টায় স্কুল গেছে, আসতে 2টা বাজে, আসি খায়া ফির 4টে 3টের দিকে গেছে, ফির আসতে 5টা বাজে।
Oh no guys,
আসি ওই জলাখোনা মনে করি ছেলেগুলোর সাথে নাম দাম দি করছে, সন্ধ্যাও না গে ওই যে ঘরত মোবাইল নিয়ে বসে ফির পড়বার বসে, একটু সময় পায় নাই তো। যে পড়া নাই সারাদিন এই জেলে বালখানা
এই পাশে পাইতলে থাকে না, লম্বায় থাকে।
পাইতলে শুধু চারটে মানুষ থাকি না,
থাকবো না
লাইসেন্স কিনতে হবে আমাদের।
বিয়ে করবো।
দেখে আইসো না, বিয়ে মুখতে আছে, কান আছে দেশে না পার শুয়ে আছে।
কত কিছু দরকার রে ভাই, লাইসেন্স কিনতে হবে।
মাথাটা খুব ধরছে তোমরা বুঝো না,
মুই এগে আলো ঘরে থাকতে পারো না, ওই তোর ঘর আসি দুইবার কাশ
বুঝো না।
ওকে গাইস,
ওই পাশে বসে থাকো, ওই বাড়িতে না যদি যান তা
সেত সেত।
আহা, আরে হ না,
কেউ নাই, দিনের বেলায় সবাই যায় ডিউটি যায়, তো
হ্যাঁ
কাস্টমার দাঁড়িয়ে আছে কতগুলো।
চুরিতে ডিউটি যদি কথাই জানে।
ঠিকই হয়েছে।
এত ময়লা পরিষ্কার করতে করতে আমার হাওয়া টাইট হয়ে গেল।
ওই কইলো, ওই বুদ্ধি দিলে, ওই কইলে, ওই নিয়ে আইলো।
নিয়ে আসে যে
এখন বোন তোর ঘর বাড়িতে নেই জাগা, তোর বাড়িতে নেই জাগা, এই মাল সাবানা গুলো আমি কোনে ঢুকেন রে, তুই
এক্সপ্রেশন, ও লেভেল 3 লাইসেন্স নিডেড।
হ্যাঁ ছোট্ট না ঘর।
কত তাকে কথা কোন বুদ্ধি অরেটেই নিমু, ওই দিলে দিয়ে গেল গেল আমরা টাকা মাল সাবানা নিয়ে আনু।
ও $750 লাগবে, আর আমার কাছে আছে 725।
বাপকে বাবু ফোন দিলে, দিয়ে গেলে বাবা এনকে মাল সাবানা 9টার সময় গাড়ি তোলো গাড়ি ভাড়াটা দেশ,
আলটিমেট হয়ে গেছে। আমরা লাইসেন্স কিনে নেই।
হ্যাঁ
পরে এলা মুদা বস্তা কাম করি দেই মেলা, সব ঠিক হয়েছে।
ওয়াও, ও না গাইস, এটা
এখন আনোয়ার ববিতার সাথে ফোনত কথা কয় নিছে
ও
কি হয়ে গেল আমার দোকান?
গাড়ি ভাড়ার টাকার কথা, অক কয় নাই বেটা কইছে, তো বাসা বাড়ি অত কথা কওয়া যায়, কওয়া যায়।
ওহো গাইস, এটা আমার দোকান কি হয়ে গেল
শর্টকটে আমরা গেছি, শর্টকটে বাড়িওয়ালির সাথে কথা কয়া মনে করি বাড়াচ্ছি আমরা, তো বাসার ভিতর অত কথা কওয়া যায়,
দেখো গাইস, এইখানে কি? ও
না
তাতে আরো আসতে দেয় না, ওই যে নুন নবীর টাকা বাকি, নুন নবীর কিস্তির টাকা তুলি দিছে, তাক দেয় না।
গাইস, আমাদের দোকান কি হয়ে গেল। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। বাই বাই সবাইকে, টাটা, সি you and সবাইকে thanks for watching.
ফির ওই যে মনোয়ারার ভাতারের ওই যে শুনলি না বলে ভিডিও ওই যে ফেলছে তার কেস চলছে, সেই মামলা কয় কি, কয় হোসেনক নিয়ে আসো, মামলা তোলো, তারপরে তোরা যামু, যাবার দিমু, তার আগে যাবার দিবে নাই।
দাঁড়াও, পরে thanks বলবো, আগে এগুলো সাফ করে নেই। সাফ না করলে
মনে করি দুনিয়ার ভেজাল, আসবে দিবে না আর বাপু।
হ্যাঁ
জিম ক্লোজ। এবার আমি শান্তিতে সাফ করতে পারবো।
তোরা গেলে মামলা তুলবে কেটা, বাড়িয়ালের ভাতারটা পালে বেড়াওছে, পুলিশেরা দাবাওছে ধরবার বলি।
ক্লোজ হয়ে গেছে, অনেক ভালো হয়েছে।
তো তুই অকাম চোদা আছিস, তো পুলিশে দাবাচ্ছে না।
হ্যাঁ
মানুষের ছেলে যদি মরি গেল হয়,
ভাই আমাদের দোকান কত
হ্যাঁ
তুই একটা বাড়িওয়ালা, তুই ভাড়াটি ঘরের মা বাপ,
বড় হয়ে গিয়েছে, দেখো
হ্যাঁ
তুই যদি ভাড়াটি ঘরের সাথে এরকম ব্যবহার করিস তাহলে তো পুলিশে দাবাবা না।
একবার। ও মাই গড,
চ্যাংড়াটা বড় ড্রেনত মারি ফেলে দিছে, চ্যাংড়াটা পুলিশে উদ্ধার করিয়া মেডিকেল নিছে, মেডিকেল পুলিশে ভর্তি করাইছে, খালি গার্জিয়ান হিসাবে আর বাপক নিয়ে গেছে।
অবশ্যই যাবে। ও।
নিয়ে না যায় মনে করিস চিকিৎসা করিয়ে ওই মেডিকেল থেকে পুলিশেরাই মনে করিস এই চ্যাংড়াটা মনোয়ারার বেটি জামাইকে কইলো এই বাড়িতে পাঠিয়ে দিছে, বা তুমি আর ওই বাসা যাও না।
gym close.